ধনে গুঁড়ো, আদা রসুন আদা
রয়েছে লবণ, হলুদ।
এখানে এডিটিং চলছে, ফুড রেসিপি। কখন থেকে? সে সন্ধ্যে থেকে এডিটিং করছে।
আর এর মধ্যে রয়েছে লবণ, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা রসুন পেস্ট। আর একটুখানি আর একটুখানি কেন কইছি আমি?
আমি জানি।
তো কি জানি কোনো তেলের রেডাত। দাঁড়া দাঁড়া,
তোমার তো সব থেকে এই ভাষাটা ভালো, ত্রিপুরা ভাষা। তুমি বললাম ত্রিপুরা ভাষা বানাও।
করে নেব। তার জন্য আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে রয়েছে লবণ, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা রসুন পেস্ট।
মায়া ভয়েস চেঞ্জ।
আর একটুখানি সর্ষের তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিলাম।
ঠিক আছে,
এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে একটি পাত্রে উঠিয়ে নিলাম।
ঠিক আছে, ভয়েসটা কীরকম হয়েছে দেখো তো, ভয়েসটা কীরকম হয়েছে দেখো তুমি ওটাকে দেখো, তুমি দেখো না।
থাকে।
মাশরুম রেসিপি একবার হলেও ট্রাই করবেন। তো চলুন ফটাফট দেখে নিই রেসিপিটা।
সব আওয়াজ শুনবো ওই আওয়াজ
তো প্রথমে কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে ভাজতে দিয়েছি।
প্রথমে জোরে।
এবার আলাদা একটি পাত্রে মাশরুমগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে রয়েছে লবণ, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা রসুন পেস্ট।
হুম, ঠিক আছে।
আর একটুখানি সর্ষের তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে একটি পাত্রে উঠিয়ে নিলাম।
হুম হুম এবার কড়াইতে তেল দিয়ে এবার কড়াইতে তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা,
এবার কড়াইতে তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ আর একটা তেজপাতা।
হুম
এবার কড়াইতে তেল দিয়ে গোটা জিরা, লবণ লবণ বলে গোটা জিরা লবণ লবণ দিছি।
গোটা জিরে আর তেলের মধ্যে গোটা জিরে লবণ দিয়ে দিয়েছে। তেলের মধ্যে গোটা জিরে আর কি লবণ দিলে,
দাঁড়া দাঁড়া, গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দাঁড়া, গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ আর একটা তেজপাতা।
লবণ লবণ হলুদ। হুম হুম হুম
এবার কড়াইতে তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ আর একটা তেজপাতা নিয়ে নিয়ে বলে
হুম নিয়ে লুডো খেলছি। তেজপাতা নিয়ে
তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজগুলো
গুলো গুলো
নেড়ে চেড়ে পেঁয়াজগুলি
গুলো গুলো করে দিলাম।
দেখো কেটে রাখা পেঁয়াজগুলো,
কেটে রাখি তো পেঁয়াজ লাগে আসতে তাই।
আরে দাঁড়াও না, ভিডিও করছে,
তোমার এই ভিডিও আমি ছেড়ে দেবো ইউটিউবে, ভাইরাল হয়ে যাবে।
যদি ছাড়তে পারো।
ছেড়ে দেবো সত্যি ছেড়ে দেবো বলো, মানুষ দেখবে না যে তুমি কত কত কষ্ট করো।
কষ্ট guys, আমার কষ্টের ফলে একটু সার্থক করে দাও।
নতুন ভিডিও খুলেছে বলো, আমি এক
এই আমি আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, সবাই প্লিজ কি করবে।
নাম বলো যে ইউটিউব চ্যানেলে সঞ্চিতা ভৌমিক, পুরোটা পুরোটা বলবে, দেখে দেখে বলো, দেখে বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও আমার ইউটিউব চ্যানেলের নাম আমি নিজে বলেছিলাম, সঞ্চিতা ভৌমিক। এই দাঁড়ান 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 দাঁড়ান,
দাঁড়ান, কি অনেকে আছে এখানে, একজন নাকি?
ও ও দাঁড়াও দাঁড়াও, আপনি একটু ওয়েট করুন। কি যেন ইউটিউব নাম, ও ইউটিউব চ্যানেলের নাম হলো সঞ্চিতা ভৌমিক।
এ দেখে দেখে দাও, দেখে দাও, অত বলার কি দরকার।
ও ও আপনারা একটু দেখে নিন, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, ভাইরাল করার চেষ্টা করবেন যাতে ভাইরাল হয়ে যায়। ছোট্ট মেয়েটা অনেক দেখতে পাচ্ছে না, ঘোলা ঘোলা এসছে।
দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন না, তাও বলে দিচ্ছি, Sanchita Bhowmik three one nine three.
এই সঞ্চিতা ভৌমিকের আগে কিছু একটা আছে,
O at the rate, at the rate এটা দিতে হবে, মাস্ট বি দিতে হবে।
কেউ কেউ বুঝবে না অ্যাট the rate, যারা যারা পড়াশোনা জানে না, মানে অনেকে আছে তো।
ও অ্যাট the rate বলতে এই একটা দিয়ে মানে জিলেবির মতো পেঁচানো ওটা।
জিলাপি জিলাপি চিহ্ন,
হুম,
ডান ডান,
সাবস্ক্রাইব করে দিন, ও সাবস্ক্রাইব একটু করে দিন।
সাবস্ক্রাইব।
দাঁড়াও হাজলামি না, এডিট করতে হবে।
ঠিক আছে তুমি করো। তারপরে
কতক্ষণ হয়ে গেছে? পাঁচ মিনিট। এটা কি তুমি ইউটিউবে দিবা?
এটা আমি ইউটিউব দেবো তো,
দাঁড়াও, এবার কতটুকু বললাম?
ভেজে রাখা আলুগুলোকে একটি পাত্রে উঠিয়ে নিলাম।
এবার আমি এটার জন্য আরো বলতে পারবো না। এবার কড়াইতে একটু তেল, তেল তো ছিলই আগে থেকে।
তুমি দেখো না এদিকে, বলো না।
এবার এবার কড়াইতে কি বলবো বলো না,
তা এবার কড়াইতে একটু তেল দিয়ে জিরে, গোটা জিরে তেজপাতা দিয়ে দিলাম, লবণ দিয়ে
তো লবণ লবণ না, লঙ্কা লঙ্কা লবণ চলে আসছে মাথায়।
আর তাইতে শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা। এবার কড়াইতে তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম।
এবার কড়াইতে তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম।
হুম
এবার এবার কি বলবো, পেঁয়াজ তেজপাতা দিয়ে দিলাম।
হুম তারপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম।
এবার দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম।
হ্যাঁ,
এবার কেটে রাখা পেঁয়াজগুলোকে শালা
কেটে রাখা পেঁয়াজগুলোকে ছেড়ে দিলাম।
এবার কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে এবার কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার কী করবো, মেরিনেট করা, হ্যাঁ
হয়েছে হয়েছে বাবা, কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে গাইস। জল খেয়ে নিচ্ছি, জল নিয়ে বসে আছে পাশে।
এবার এবার মেরিনেট করা মাশরুমগুলোকে
বাবা কটা সাবস্ক্রাইবার তোমার বলো?
sarascribe পরে দাঁড়াও,
না না কটা কটা কটা
আজকের মধ্যে, আজকে না সরি, আমি তো আজকে খুলেছি ঠিক আছে, ভিডিও তো কালকে প্রথম ছাড়বো, তো কালকের মধ্যে
আজকে তো খুলেছ। হুম, তো এখন তোমার কটা সাবস্ক্রাইব সাব সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার
sarascribe শুধু এখন আছে একজনই, সেটা হলো তুমি। কালকের মধ্যে পাঁচটা কি ছয়টা হলে হবে, বেশি লাগবে না, বেশি আশা করি না, এমনি ভালো লাগে সেই জন্য একটু কি বলে না না মনের মনের শান্তির জন্য।
ছাড়ি মনের শান্তির জন্য।
দাঁড়াও এবার বলবো কি, মেরিনেট করা মাশরুমগুলোকে, আমার শুধু মাংস আসছে, মেরিনেট করা মাশরুমগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম।
হুম,
এবার আগে থেকে মেরিনেট করা মাংস মাংস কেন এবার আগে থেকে মেরিনেট করা মাংস চলে আসছে কেন ভাই,
মাংস খাও, মাংস খাও,
কোমর ব্যথা করছে। এবার আগে থেকে মেরিনেট করা
জোরে মারো।
এবার আগে থেকে মেরিনেট করা মাশরুমগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম।
কড়ার মধ্যে দিলাম, এর মধ্যে দিলাম অনেক।
বলতে হবে, ছাড়ো তো, বলবো কড়ার মধ্যে দিয়ে দিলাম।
হ্যাঁ,
কষ্টের পর কষ্ট।
এরপর ম্যারিনেট করা মাশরুমগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
এরপর মেরিনেট করা এরপর আগে থেকে মেরিনেট করা মাশরুমগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিলাম।
রাইট, হয়েছে।
এবার
একটু ফাইনালি করে শুনিয়ে দাও সবাইকে।
যতটুকু হয়েছে
হ্যাঁ, ততটুকু শোনো। চলো,
মাশরুম রেসিপি একবার হলেও ট্রাই করবেন। তো চলুন ফটাফট দেখে নিই রেসিপিটা। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে ভাজতে দিয়েছি।
দেখা যাচ্ছে ফোনে।
এবার আলাদা একটি পাত্রে মাশরুমগুলোকে মেরিনেট করে নেব।
হ্যাঁ ওকে,
তার জন্য আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে রয়েছে লবণ, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা রসুন পেস্ট, আর একটুখানি সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেরিনেট করে রেখে দিলাম। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে একটি পাত্রে উঠিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আগে থেকে মেরিনেট করা মাশরুমগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
শেষ আপাতত এতটুকু হয়েছে।
বাই বাই বলে দাও।
টাটা, বাই বাই, আজকের জন্য বাই বাই।